जय श्री राम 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 जय কি ভাৱ আৰু কৃষ্ণনগরে অনুষ্ঠান রয়েছে দ্বিতীয় ডবলিতে অনুষ্ঠান রয়েছে সেখানে আমরা যাব আপনারা মহা ধুমধামের সঙ্গে যে পবিত্র মিছিল যে রয়েছে যে আনন্দ উৎসব রয়েছে তা পালন করুন সনাতন কখনোই শেখায় না যে অন্যকে অখুশি করতে হবে আমাদের সনাতনে লেখা রয়েছে বসুধৈব কুটুম্বকম আমাদের সনাতনের মধ্যেই লুকিয়ে রয়েছে সেকুলার এই শব্দটা তো তাই যারা সনাতনের বাইরে মানুষেরা রয়েছেন তারা ভালো থাকুন তাদের ভালো রাখবার জন্য যে লড়াই সনাতনীরা করছেন ঘটাতে আমরা পশ্চিমবঙ্গে কাউকে চোখে জল ফেলতে দেখতে চাই না আমরা চাই না যে দরিদ্র মানুষের তিনি হিন্দু গা মুসলমান তার চাল ডাল রাক্ষস খক্ষো ভূত পেতনি তারা চুরি করে খেয়ে দেয় ভগবান রামচন্দ্র আমাদের সেই শিক্ষা দেননি তাই পৃথিবীর বহু মুসলিম প্রধান দেশেও ভগবান শ্রী রামচন্দ্র পূজিত হন রাজ্য মানে যেখানে রাজা শুধুমাত্রই রাজা দরিদ্র প্রজাকে যিনি নিপীড়ন থেকে দূর করবেন যিনি প্রজার সম্পত্তি প্রজার আবেগ প্রজার ভালোবাসাকে শুধুমাত্র যত্নে বাঁচিয়ে রেখে দেবেন এইটুকু দায়বদ্ধতা মুকুট পরার জন্য সেই রাজানয় নয় এর এই উদাহরণ ভগবান শ্রী রামচন্দ্র দিয়েছিলেন বলেই সারা পৃথিবীতে তিনি পূজিত হন সেই দেশ সনাতনীর না হোক মুসলমানের হোক খ্রিস্টানের হোক বুদ্ধের হোক প্রত্যেক জায়গায় ভগবান শ্রী রামচন্দ্র বিরাজ করেন যারা যারা এই ইতিহাসকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করেন তাদের বলি যে এই পুণ্য মাটিতে বাংলার মাটিতে আর জীবন্ত ভগবান শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ দেব তার নাম রামকৃষ্ণ তার বাড়িতে রামলালার পুজো হতো কারণ রামলালা ছিলেন শ্রী শ্রী রামকৃষ্ণের ক্ষুদিরাম ছিল শুধু বাবা নয় তার কাকাদের নামও রাম দিয়েছিল এমনকি রামকৃষ্ণ দেবের পিসি নাম ছিল রামশিলা তো তাই যারা খুঁচিয়ে খুছিয়ে দেবার চেষ্টা করেন আমি বলবো যে ভগবান শ্রী রামচন্দ্র তাঁদের সুবুদ্ধি দিক আমার জন্ম হয়েছে হাওড়া রাম রাজা তলায় প্রায় পঞ্চাশ বছরের মতো আমার বয়স মায়ের কোলে করে আমি রাম তলায় রাম ঠাকুর দেখতে যেতাম পুজো দিতে যেতাম মায়ের সঙ্গে আগে হনুমানজিকে পদ্মফুল উপহার দিতে হতো তারপর পুরোই মশাই বলতেন এইবার আপনার ছাড়পত্র মিলল ভগবান শ্রী রামচন্দ্রের কাছে যাওয়া কুড়ি তিরিশ ফুটের মূর্তি সেখানে হাওড়াতে রাম বিজয় হলে রাম সেখানে রাম বিজয় হলে কোথাও যেন শরৎকালের ভগবান শ্রী রামচন্দ্রের জন্যেই আজ এই চৈত্র যে সময় চলছে এখানে যে বাসন্তী পুজো হয় সেই বাসন্তী পুজো আসলে দুর্গাপুজো ছিল আমাদের কিন্তু ভগবান শ্রী রামচন্দ্রের জন্যেই দুর্গা পুজো শরৎকালে হয় যারা কম রেডরা রয়েছেন যারা বেশি রেডরা রয়েছেন যারা রেড থেকে হলুদ হয়ে গেছেন প্রত্যেকের জন্যই বলি ইতিহাস বিকৃত করবেন না ভগবান রামচন্দ্র দুঃখ পাবেন আর আপনারা বিলীন হয়ে যাবেন যেভাবে বিলীনতার জায়গায় পৌঁছে গেছে সবাই মিলে একসঙ্গে আমরা আনন্দ উৎসব করি আর চাই গরিব মানুষের চাল ডাল চাকরি আবাস যা চুরি হয়ে গেছে ঘরে ঘরে মানুষ কাঁদছে যারা ভগবান শ্রী রামচন্দ্র আপনাদের সৈনিক করে এই অশুভ শক্তির বিরুদ্ধে অন্যায়ের পক্ষে যারা কথা বলছে তাদের সুবুদ্ধি দিক এইটুকুই আমাদের কামনা করি যেন আমরা আমাদের এই পশ্চিমবঙ্গের মাটিতে সংখ্যাগুরু হিন্দুদের হাত ধরে যারা রামচন্দ্রের সেনা যারা রামচন্দ্রের উপাসক আমরা যারা যারাই চর্চা করি ধর্মগ্রন্থ মেনে তারা যেন আমাদের যারা সংখ্যালঘুরা রয়েছেন তাদের বিপদে যেমন বরাবর দাঁড়ায় যেন সেই শক্তি সঞ্চয় করবে আমাদের মনে রাখতে হবে যে সারা পৃথিবী যখন বিপাকে পড়েছিল কোভিডের সময় বসু ধৈব কুটুম্ব কম আমাদের সনাতনের কথা তাই কি খ্রিস্টান কে মুসলমানকে বৌদ্ধ দেশ না দেখে ভারতবর্ষ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তিনি সবার জন্য ভ্যাকসিন পাঠিয়েছেন পৃথিবী আজকে হাসছে আমাদের ভালো লাগছে পশ্চিমবঙ্গকে যে হাসতে হবে তো চাইব যারা চোর যুগ চোর তাদের উদ্দেশ্যে একটাই কথা বলে শেষ করব রামের নামে ভূত রেগে যায় জয় শ্রীরাম বললেই কেউ গাড়ি থেকে নেমে পড়ে কেউ রেগে যায় তার কারা তারাবুলা রামের নামে ভূত রেগে যায় সব অশুভের নাশ রামের নামে ভূত রেগে যায় সব অশুভের নাশ রাম নবমীর এই পবিত্র দিনে সকল রোগ পাপের সর্বনাশ জয় শ্রী রাম জয় শ্রী রাম ভক্তকে ভালো থাকবেন বড়রা প্রণাম নেবেন অত্যন্ত গুণবান আনন্দে